হ্যালো বন্ধুগণ, আজকে দেখে বুঝতে পারছেন আমি যাচ্ছি পাহাড়ি কোনো স্থানে। আমি যাচ্ছি চট্টগ্রাম থেকে রাঙামাটির উদ্দেশ্যে। আঁকাবাঁকা পাহাড়ি পথ, উঁচু নিচু পাহাড়ি পথ বেয়ে বেয়ে বাসে করে চলে যাচ্ছি রাঙামাটির উদ্দেশ্যে। চলুন তাহলে যাওয়া যাক রাঙামাটির উদ্দেশ্যে। এই ভিডিওতে জানাবো কীভাবে রাঙামাটি যাবেন। রাঙামাটি যেতে হলে প্রথমেই চট্টগ্রামের অক্সিজেন মোড় অথবা হাটহাজারী চলে আসতে হবে। এখান থেকে 100 টাকা করে বাসে করে আপনি রাঙামাটি যেতে পারবেন। তো আমি উঠে পড়লাম একটা বাসে, বাসে করে যাচ্ছি রাঙামাটির পরে। হাটহাজারী থেকে আমি বাসে উঠেছি, আমার কাছ থেকে নিয়েছে 100 টাকা। শুরুতে আঁকা বাঁকা বা পাহাড় কিছুই দেখা যাচ্ছে না। কিছু দূর যেতেই চোখে পড়ল অনেক বড় পাহাড় এবং আঁকা বাঁকা মেঠো পথ। মেঠো পথ বললে ভুল হবে না, কারণ গ্রামের মতোই সরু এবং বাঁকানো পথ রাঙামাটির পথ। এই পথে চলতে চলতে সেই গানটা মনে পড়ে যায়। কোন গানটা বলতে পারবেন? সেই যে রাঙামাটি নিয়ে একটা গান আছে, সেই গানটা কারো মনে পড়লে একটু কমেন্টে জানিয়ে দেবেন রাঙামাটি নিয়ে কি গানটা ছিল। কিছু দূর এগোতেই যে পাহাড়ি ছোট ছোট টিলা চোখে পড়লাম, টিলায় হচ্ছে পাহাড়ি বন, পাশেই হচ্ছে বৈদ্যুতিক লাইন। কিন্তু রাস্তাগুলো অনেক সুন্দর, যা আসলে অন্য কোথাও দেখা যায় না, এত সুন্দর রাস্তা।
আমি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি পাহাড়ি মেঠো পথ। তবে যেতে যেতে একটা কথা বলে রাখি, আপনারা যারা যাবেন তারা কখনোই চেকপোস্টে ভিডিও করবেন না। আমি ভিডিও করতে গিয়ে চেকপোস্টে আমাকে আর্মিরা আটকে দিয়েছিল এবং আমাকে দিয়ে তাদের সে চেকপোস্টের ভিডিও ডিলিট করিয়েছিল। কেন করিয়েছিল সেটা জানি না, হয়তো বা নিরাপত্তা স্বার্থে। এই যেখান থেকে শুরু হয়েছে সে আঁকাবাঁকা পথ এবং পাহাড়ি পথ, এখান থেকে যত দেখছি ততটাই মুগ্ধ হচ্ছি, যতটা গহীনে যাচ্ছি ততটাই চোখ ধাঁধানো পথ দেখতে পাচ্ছি। মনে হচ্ছে যেন এই পথ ধরে সারা জীবন চলতে পারলে খুবই ভালো লাগতো, এই পথ থেকে আর ফিরে আসতাম না। তবে যখন উঁচু রাস্তা চলে আসে, গাড়ির সেই উঁচু রাস্তা বেয়ে উপরে উঠতে অনেক কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল এখনই গাড়িটা নিচের দিকে চলে যাবে। তবে ড্রাইভার অনেক ভালো হওয়ায় তেমন কিছুই হচ্ছে না। তাই আমি যাচ্ছি এবং সেই পথ দেখছি কতটা সুন্দর এই রাঙামাটির পথ। তবে বর্ষার দিনে এখানে পাহাড় ধস হয় এই পথে, তখন রাস্তা বন্ধ থাকে। পরিষ্কার করার পরেই পাহাড় ধস পরিষ্কার করার পরে গাড়ি চলতে পারে, তাছাড়া চলতে পারে না। এই যে ঢাল বেয়ে উপরের দিকে উঠছি, আবার এখন নিচের দিকে নেমে যাব। এই রাস্তাগুলো পাহাড় কেটে বা পাহাড়ের মাঝখান থেকে তৈরি করা হয়েছে, যেহেতু পাহাড়ি অঞ্চল, এভাবেই রাস্তা তৈরি করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আকাশের মেঘগুলো, আসলে ভয়ঙ্কর সুন্দর এই মেঘগুলো। এই পাহাড়ি পথ এতটাই সুন্দর যা আপনার মনে এক প্রশান্তি নিয়ে আসবে।
আসলে আপনারাও দেখছেন রাস্তাগুলো আসলে কতটা সুন্দর। আসলে ভিডিওতে যতটা দেখা যায়, যদি আপনি আসেন তার থেকে আরও ভালো দেখা যায়। আমি বাসের সামনে আসায় সবগুলোই দেখতে পাচ্ছিলাম। এই যে পাহাড়ি রাস্তা, পাশেই খাদ, যদি কোনোভাবে গাড়ি ব্রেক ফেল করে এখান থেকে বেঁচে ফেরার মতো কোনো সম্ভাবনাই নেই।
পথিমধ্যে আপনাদেরকে আরও কিছু কথা বলতে চাই। যারা রাঙামাটিতে আসবেন অবশ্যই তারা দল বেঁধে আসবেন, একজন বা দুজন আসবেন না। কেননা এখানে পুরো ট্রাভেল হিস্ট্রিটাই হয় বোটে করে। বোট রিজার্ভ করে নিতে হয়। সে রিজার্ভ বোটের ভাড়া পড়ে 3 থেকে 3,500 টাকা। তাই আপনারা দল বেঁধে আসলে সেই টাকাটা গায়ে বাঁধবে না, কিন্তু যদি দল বেঁধে না আসেন, একা আসেন, তাহলে অনেক কষ্ট করতে হবে। আর থাকার জন্য অনেকগুলো হোটেল আছে, আপনারা আসলেই পেয়ে যাবেন। তবে সিজনে আসার আগে অবশ্যই গুগল বা চ্যাটজিপিটি থেকে তাদের ফোন নাম্বার নিয়ে বুক করে আসবেন। এখানে এমন এমনও রিসোর্ট আছে যেখানে প্রতিদিনের ভাড়া 10,000 টাকা, পুরোটাই লেকের মধ্যে সেই রিসোর্টগুলো। এছাড়াও এখানে সুবলং ঝর্ণা, যেটা সব থেকে দেখতে সুন্দর, সেই সুবলং ঝর্ণায় যেতে হলে অবশ্যই আপনাকে বোট ভাড়া করে যেতে হবে। সেই বোটের ভাড়াই 3,000 টাকা। যেতে যেতে আরও একটু গল্প করা যাক। তো এখানে আপনারা এসে হেঁটেই দেখতে পারবেন পাওয়েল পার্ক এবং ডিসি পার্ক। পাওয়েল পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা, আর সাথে আছে ঝুলন্ত ব্রিজ, যা প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা। আর ডিসি পার্কেরও প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। সবগুলোই এই যে সবগুলোই লেকের পাড়ে, আপনি এর প্রত্যেকটা ঢুকে লেক এবং পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। কিন্তু একটা সমস্যা হচ্ছে, এখানে কোনো রিক্সা না থাকায় সিএনজি ভাড়া করে যেতে হয় এবং সিএনজি ভাড়া তুলনামূলক বেশি। আর আপনারা আসলে পাহাড়ি খাবার পেয়ে যাবেন ঘাগড়া বাজার এবং কলেজ মোড়ে সব ধরনের পাহাড়ি জিনিসপত্র পেয়ে যাবেন। কলেজ মোড়ের সামনে পাহাড়ি খাবারের মধ্যে সবথেকে বাঁশকরল যেটা, সেটাকে পাওয়া যায়। আমি এবার কিনে নিয়েছিলাম 170 টাকা কেজি। তো এটা পরবর্তীতে যখন পুরো সিজন হয় তখন দাম আরও কম থাকে। যে দেখছেন পাহাড়ি রাস্তা কতটা সুন্দর, আসলে দেখলে চোখ জুড়িয়ে যায়। তবে যারা দেখছেন তাদের কাছে একটা অনুরোধ, আমাকে সাবস্ক্রিপশন করে দিবেন, সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আমি পরবর্তীতে এর থেকেও ভালো ভালো সুন্দর সুন্দর জায়গার ভিডিও তৈরি করে দিতে পারি আপনাদেরকে। আপনি রাঙামাটি আসলে হাতে দুদিন সময় নিয়ে আসলে পুরো রাঙামাটিকে আপনি দেখে ফেলতে পারবেন। রাঙামাটির যত দর্শনীয় স্থান আছে সবগুলোই। তাই দুদিন সময় নিয়ে দল বেঁধে আসবেন, পুরো রাঙামাটিকে দেখে যাবেন। এই পুরো রাঙামাটিকে দেখলে আপনি রাঙামাটির প্রেমে পড়ে যাবেন, এখান থেকে আর ফিরতে মনে চাইবে না। পাহাড়ি এলাকা, মেঠো পথ, উঁচু নিচু রাস্তা, সব কিছুই আপনাকে টানবে, প্রেমে পড়তে বাধ্য করবে।
বাইরে কে বলতে পারেন?
রাঙ্গামাটি জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পূর্ব রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান একসাথে একটি জেলা ছিল। 1860 সালের আগে এটি চট্টগ্রাম জেলার অংশ ছিল। 1860 সালে চট্টগ্রামকে ভেঙে পার্বত্য চট্টগ্রাম গঠন করে ব্রিটিশ সরকার। 1984 সালে এরশাদ সরকার আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে জেলা খাগড়াছড়ি ও বান্দরবান নামে দুটি জেলা গঠন করা এবং পার্বত্য চট্টগ্রাম জেলা বাকি অংশ নিয়ে রাঙ্গামাটি জেলা নামে পরিচিত হতে থাকে। রাঙ্গামাটি একটি পার্বত্য জেলা। এটি বাংলাদেশের বৃহত্তম জেলা। উপজেলার সংখ্যানুসারে রাঙ্গামাটি বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। এ জেলা প্রতিষ্ঠিত হয় 1880 সালে। রাঙ্গামাটি জেলার মোট আয়তন 6116.13 বর্গ কিলোমিটার। এটি আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা। বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে 22.27 থেকে 23 ডিগ্রি 40 উত্তর অক্ষাংশে এবং 91 ডিগ্রি 56 থেকে 92 ডিগ্রি 33 পূর্ব দ্রাঘিমাংশ জুড়ে রাঙ্গামাটি জেলার অবস্থান। রাজধানী ঢাকা থেকে জেলার দূরত্ব প্রায় 308 কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় 70 কিলোমিটার। এ জেলার উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে বান্দরবান জেলা, পূর্বে ভারতের মিজোরাম ও মিয়ানমারের চিন রাজ্য, পশ্চিমে চট্টগ্রাম জেলা ও খাগড়াছড়ি জেলা। এটি বাংলাদেশের একমাত্র জেলা যার সাথে ভারত ও মিয়ানমারের দুই দেশেরই আন্তর্জাতিক সীমানা রয়েছে।
আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে রাঙামাটির অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব। তো আমি পৌঁছে গেছি রাঙামাটি জেলা সদরে। এখান থেকেই দেখতে অনেকটা চমৎকার লাগছে। আমি নেমে হয়তো কোনো হোটেল খুঁজে নেব। পরবর্তীতে আপডেট নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিন। যদি জীবনটা উপভোগ করতে হয় তবে অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে। ভ্রমণের কোনো বিকল্প নেই। টাকা আপনি কামাতে পারবেন, তবে ভ্রমণ আপনি করতে পারবেন না। তাই বেশি বেশি ভ্রমণ করুন, নিজেকে উৎফুল্ল রাখুন।